বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে রাজনৈতিক দূরত্ব ক্রমেই বাড়ছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি এক ফেসবুক পোস্টে জামায়াতের কার্যক্রম, বিশেষ করে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর আন্দোলন নিয়ে তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, জামায়াত এই আন্দোলনকে রাজনৈতিক সংস্কারের অংশ হিসেবে নয়, বরং নিজেদের দলীয় স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এর ফলে দুই দলের মধ্যকার পুরনো সহযোগিতা ও আস্থার সম্পর্ক এখন প্রশ্নের মুখে। সম্প্রতি জুলাই মাসে আয়োজিত জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াত অংশ নিলেও এনসিপি অংশ নেয়নি। এই ঘটনাকে দুই দলের সম্পর্কের টার্নিং পয়েন্ট বলে মনে করা হচ্ছে। নাহিদ ইসলাম বলেন, আমরা মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু জামায়াত ও তার মিত্ররা এটিকে প্রযুক্তিগত পিআর ইস্যুতে সীমাবদ্ধ করে ফেলেছে এবং নিজেদের হীন স্বার্থ আদায়ে একে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী কখনোই সংস্কার আলোচনায় যুক্ত হয়নি, তারা কোনো কার্যকর প্রস্তাব দেয়নি। আমাদের বিশ্বাস ছিল তারা গুড ফেইথে আছে, কিন্তু এখন সেই ভাবনায় সন্দেহ উঠেছে। নাহিদের এই মন্তব্যের পর থেকে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা জন্ম নিয়েছে যে জামায়াত ও এনসিপির যৌথ কার্যক্রম ভবিষ্যতে আর একসাথে চলবে কিনা। অন্যদিকে জামায়াতে ইসলামী নাহিদ ইসলামের বক্তব্যকে অস্পষ্ট ও বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছে। দলটির পক্ষ থেকে বলা হয়, নাহিদের অভিযোগের কোনো যৌক্তিক ভিত্তি নেই, বরং এনসিপি ইচ্ছাকৃতভাবে ব্লেম গেম চালাচ্ছে এবং সৌজন্য ভুলে যাচ্ছে। জামায়াতের দাবি, পিআর আন্দোলন তাদের রাজনৈতিক সংস্কারের অংশ এবং এটিকে ব্যক্তিগত আক্রমণের মাধ্যমে বিতর্কিত করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই অবস্থায় এনসিপি হয়তো জামায়াত সহ অন্য কিছু দল থেকে নিজেদের দূরত্ব বজায় রাখতে পারে। অন্যদিকে জামায়াত তার পিআর আন্দোলনে আরও দৃঢ় অবস্থান নিতে পারে। রাজনৈতিক অঙ্গনে এখন এই দুই দলের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে নানা জল্পনা চলছে। পুরনো মিত্রতা কি ভাঙনের পথে, নাকি পরিস্থিতি সামলে আবার ঐক্য ফিরবে, সেটি এখন সময়ের অপেক্ষা।